ওপরে লাগে হচ্ছে 62-3 আর নিচে লাগে হচ্ছে 6202। 0.5 ক্যাপাসিটরটি ব্যবহার করবেন। 1.70 মান চলে আসছে, আপনার 2.50 মান থাকা উচিত ছিল। কালো দুইটা হচ্ছে স্টার্টিং কয়েলের তার আর লাল দুইটা হচ্ছে রানিং কয়েলের তার। সিলিং ফ্যানের জন্য যে কয়েলটি বাইরে থাকবে সেটাই হচ্ছে রানিং কয়েল। ভিডিওগুলো যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা নিজের ফ্যানের কাজটি করতে পারবেন, কারণ ইলেকট্রিক যতগুলো কাজ আছে তার মধ্যে সবচেয়ে সহজ কাজ হচ্ছে সিলিং ফ্যানের কাজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনাদের সামনে যে দুইটি কয়েল দেখতে পাচ্ছেন, এই দুইটি কয়েলই হচ্ছে সিলিং ফ্যানের কয়েল। হ্যাঁ, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দুইটি কয়েলের মধ্যে যে কয়েলটি বড় সেটি হচ্ছে সাধারণ সিলিং ফ্যানের কয়েল, আর আপনার যে কয়েলটি ছোট দেখতে পাচ্ছেন এই কয়েলটি হচ্ছে হাই স্পিড সিলিং ফ্যানের কয়েল। আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে এটা বুঝতে পারবেন। এই যে দেখেন, আপনার দুইটা কয়েল কিন্তু ভিন্ন ভাবে কয়েলটি করা হয়েছে। আপনারা যে বড় সিলিং ফ্যানের কয়েলটি দেখতে পাচ্ছেন এটি আপনার 56 ইঞ্চি বা 48 ইঞ্চির পাখার যেগুলো ফ্যান আছে সেগুলো ফ্যানের কয়েল। আর যেটি আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যানটি হচ্ছে হাই স্পিড ফ্যানের কয়েল। এই দুইটা ফ্যানের কয়েলই আমরা নিজ হাতে করেছি। সিলিং ফ্যানের কয়েলের হিসাব যদি আপনাদের দরকার হয় তাহলে আমাকে বলবেন। আর আজকে আমাদের আলোচনার বিষয় যে আপনারা কিভাবে একটি সিলিং ফ্যানের বিয়ারিং পরিবর্তন করবেন এবং সেই সাথে ওই ফ্যানের ক্যাপাসিটর কিভাবে পরিবর্তন করবেন বা নতুন ক্যাপাসিটর কিভাবে সংযুক্ত করবেন। তো আপনারা ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সেই সাথে আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে সেটা কমেন্ট করে বলবেন। আগে আমি হাই স্পিড ফ্যানটির কয়েলের বিয়ারিং পরিবর্তন করে ফ্যানটি ফিটিং করে ক্যাপাসিটর সংযোগ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছ্যাপে বিয়ারিং তোলার জন্য সর্বপ্রথমে সিরিজ কাগজ দিয়ে এই জিনিসটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন, না হলে কিন্তু বিয়ারিংটি টাইট হলে আপনার বিয়ারিংটি টিকবে না। দেখুন, আমি যে বিয়ারিংয়ের যে শেপটি আছে এই জিনিসটি খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো আপনারা এভাবে পরিষ্কার করে নেবেন। এভাবে সুন্দর করে বিয়ারিং এর এই জায়গাটি খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন, না হলে বিয়ারিং যদি টাইট হয় তাহলে কিন্তু বিয়ারিং লাস্টিং করবে না। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে সামান্য পরিমাণ গ্রিস এই বিয়ারিং এর জায়গাতে এইভাবে আলতো করে ভরিয়ে দিবেন। হাই স্পিড ফ্যানের বেশিরভাগ বিয়ারিংই নিচেও 62-3 লাগে, উপরেও 62-3 লাগে। আর যেগুলো আপনার সাধারণ ফ্যান আছে সেগুলোর উপরে লাগে হচ্ছে 62-3 আর নিচে লাগে হচ্ছে 6202। আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন তাহলে নিজেরাই আপনাদের সিলিং ফ্যানের কাজটি করতে পারবেন। এই দেখেন বিয়ারিংটা ঢুকিয়ে দিলাম এখানে, দিয়ে এরকম একটা গজের পিন নিয়ে এইভাবে বিয়ারিংটা আমার হয়ে গেছে খোলা, এইভাবে ঘুরিয়ে নিয়ে আরেকটা নতুন বিয়ারিং খুলতেছি। আপনারা যারা এই হাই স্পিড ফ্যানের কয়েলের কাজটি করবেন তারা কখনোই এই কয়েলটি বড় করবেন না। হ্যাঁ, আমি দেখছি কতগুলো ফ্যানে এই কাজটি করা থাকে, এই কয়েলটি বড় করার কারণে একদম এই কয়েলটি আসে বিয়ারিং এর সাথে লেগে যায়। তো আপনারা হাই স্পিড ফ্যানের কয়েলটি কখনো বড় করবেন না। তারপরে যে কভারটি আছে এই কভারটি ভালো করে পরিষ্কার করে নেবেন, নিয়ে এখানেও সিরিজ কাগজ দিয়ে আলতো করে ডলে দিবেন, দিয়ে সামান্য পরিমাণ গ্রিস ভরিয়ে নেবেন। এই যে আমি গ্রিস ভরাচ্ছি এখানে সামান্য পরিমাণ। এই যে দেখেন বিয়ারিং এর জায়গাতে যেখানে বিয়ারিং থাকবে এখানে সামান্য পরিমাণ গ্রিস ভরিয়ে নিয়ে তারপরে এই জিনিসটি এখানে এইভাবে ঢুকে দিতে হবে। আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে নিজেরাই আপনাদের সিলিং ফ্যানের বিয়ারিংটি পরিবর্তন করতে পারবেন। নিয়ে তারপরে আস্তে আস্তে করে কত সুন্দরভাবে ঢুকে গেল, বাস এটা কাজ শেষ। তারপরে যে আপনার রোটরটি আছে, এই রোটরটি একদম সেম পজিশনে বা সোজা হয়ে আছে কিনা এই জিনিসটি মাথায় রাখবেন। এই যে দেখেন, আপনারা যদি লক্ষ্য করেন এই পাশে দেখেন কতটুকু ঢুকে আছে, আর এই পাশে দেখেন সামান্য একটু জেগে আছে। তো এই জিনিসটা আপনারা আগে বাড়ি দিয়ে এই জিনিসটা চারিদিকে সমান করে নেবেন, না হলে কিন্তু ফ্যানটা ফিটিং হতে সমস্যা হবে। তারপরে সামান্য সিরিজ কাগজ দিয়ে একটু ভালো করে ঘষে দিবেন। গ্রিস ভরে নেওয়ার পরে এখানে যে মাপ মতো এই জিনিসটি বসিয়ে দিবেন, দিয়ে বেশি জোরে না, আলতো করে এইভাবে দুই একটা বাড়ি দিবেন, তাহলে এই জিনিসটা ঢুকে যাবে। এটা অত বেশি টাইট থাকে না। এই যে দেখেন কত সুন্দরভাবে ফ্যানটি ফিটিং হয়ে গেল। ভালো, এই যে দেখেন কত সুন্দরভাবে ফ্যানটি ফিটিং হয়ে গেল। এটা হচ্ছে হাই স্পিডের ফ্যান। আপনারা যদি এই একটা ফ্যান ফিটিং বা এই ক্যাপাসিটর সংযোগটি বুঝতে পারেন তাহলে সবগুলো ফ্যানের কানেকশনই করতে পারবেন। ক্যাপাসিটর সংযোগ সহ বিয়ারিং পরিবর্তন সহ এগুলো সব সিস্টেম প্রায় সেম, এগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই। বা ওই যে বাসাবাড়ির মোটরের যে ক্যাপাসিটর সংযোগ ভিডিওটি যে আপনার দেওয়া আছে ওই জিনিসটাও যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, নাটগুলো লাগা দেওয়ার পরে নাটগুলো সুন্দর করে টাইট দিয়ে দিবে। হাই স্পিড ফ্যানের পাখা কিন্তু চারটা হয়, এই যে দেখেন, এখানে লাগবে একটা পাখা, এখানে লাগবে একটা পাখা, এখানে লাগবে একটা পাখা, এখানে লাগবে একটা পাখা। আবার কিছু কিছু হাই স্পিড ফ্যানের পাখা তিনটাও হয়, তবে বেশিরভাগ যেগুলো 24 ইঞ্চির পাখাগুলো হয় চারটা হয়। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। লাগানো শেষ, বাস। তারপরে যে ইয়েটি আছে এটা এর মধ্যে দিয়ে তারগুলো এভাবে পার করে নিতে হবে। নেওয়ার পরে যে প্যাঁচটি আছে এই প্যাঁচটি এখানে সুন্দর করে এভাবে লাগিয়ে দিতে হবে। যে অবশ্যই সার্ক্লিপটি আপনার ব্যবহার করতে হবে এখানে।
এটা নিচে একটু নোজ প্লাস দিয়ে ধরলে সুবিধা হয়। এই যে দেখেন এখানে, এই যে দেখেন একটা ছিদ্র দেখা যাচ্ছে এখানে, এই যে এই ছিদ্রের মধ্যে দিয়ে এই সার্ক্লিপটি পার করে দিতে হবে। এটা লাগানো হয় পুরোপুরি সেফটির জন্য, কারণ সিলিং ফ্যানটি যদি বা তত যেন কখনো খুলে নিচে না পড়ে। এই যে দেখেন তারের মধ্য দিয়ে। আর অবশ্যই এই জিনিসটি দেওয়ার সময় খুব সাবধানতার সাথে কাজটি করবেন, কারণ এই জিনিসটি জোরে বাড়ি দিয়ে ঢোকালে তারটি ছিঁড়ে যাবে, যার কারণে এটা আলতো করে এইভাবে সুন্দর করে এর মধ্যে দিয়ে পার করে দিতে হবে। দেওয়ার পরে এটা নোজ প্লাসের সাহায্যে একটু মাথাটা ভাঁজ করে দিবেন যেন বের হয়ে না যায়। তারপরে এটা একটু উল্টো প্যাচ দিয়ে টাইট দিয়ে দিবেন, হাতের দিয়ে সামান্য একটু করে বাড়ি দিয়ে এটা এই জিনিসটি একটু টাইট দিয়ে দিবেন। দিয়ে এখানে একটা জামনাট থাকে, এই জামনাটটি লাগিয়ে দিবেন। এই যে জামনাটের জায়গায় এই জামনাটটি লাগিয়ে দিবেন। আরেকটি কাস্টমার আমাদের এই মুহূর্তে একটি ফ্যান নিয়ে আসছে, দেখেন আমাদের একটা ছোট্ট কাস্টমার আসছে, এই যে ফ্যানটি নিয়ে আসছে। ফ্যানটির আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমাদের ডাবল ক্যাপাসিটর লাগাইছে এখানে। মানে কে জানি আসলে বুদ্ধি দিছে যে ডাবল ক্যাপাসিটর লাগালে এই ফ্যানগুলো আসলে চলবে বা জোরে ঘুরবে। দেখেন কি একটা পরিস্থিতি করে নিয়ে আসছে এখানে, দেখেন ডাবল ক্যাপাসিটর লাগানো। তো এই ভুলগুলো আপনারা কখনোই করবেন না। হ্যাঁ, ওই পিচ্ছি সহকারে আসছে, ওর বাবা নিয়ে আসছে ওকে। আমরা ফ্যানটি দেখবো। এটা লাগানো শেষ। লাগানোর পরে এখন যে বিষয়টি থাকলো সেটা হচ্ছে ক্যাপাসিটর সংযোগ করা। আপনারা যখন সিলিং ফ্যানের নতুন কয়েল করবেন তখন আপনারা দুইটা জিনিস কখনোই পুরাতন লাগাবেন না, একটা হচ্ছে বিয়ারিং আর দুই হচ্ছে ফ্যানের ক্যাপাসিটর। এই জিনিসগুলো আপনারা নতুন দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা অবশ্যই ভালো কোম্পানির একটি ক্যাপাসিটর ব্যবহার করবেন, আর সেই সাথে 2.5 ক্যাপাসিটরটি ব্যবহার করবেন। এটা দেখেন এখানে 2.50 লেখা আছে। অবশ্যই আপনারা 2.50 ক্যাপাসিটর ব্যবহার করবেন, 3.50 ক্যাপাসিটর ব্যবহার করবেন না। কারণ এই আপনার 3.5 ক্যাপাসিটর লাগালে ফ্যানের কয়েলের সমস্যা হয় বা ফ্যানটি পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ক্যাপাসিটর লাগানোর সময় অবশ্যই ক্যাপাসিটরটি মেপে তারপরে লাগাবেন, যতই নতুন ক্যাপাসিটর হোক আর যতই ভালো কোম্পানির ক্যাপাসিটর হোক, লাগানোর পূর্বে অবশ্যই মিটার দিয়ে ক্যাপাসিটরটি আগে ভালোভাবে পরীক্ষা করে নেবেন। এই যে দেখেন আমি ক্যাপাসিটি পরীক্ষা করে নিচ্ছি, দেখেন কত মান আসে এই ক্যাপাসিটরের। এটা হচ্ছে 2.5 ক্যাপাসিটর, আমি দেখাই, দেখছেন 2.70 মান চলে আসছে, আপনার 2.50 মান থাকা উচিত ছিল। আর এখানে দেওয়া আছে ±5%, তো সেই হিসাবে আসলে ক্যাপাসিটরের মানটি ঠিক আছে। আর এখানে দেখেন ক্যাপাসিটর সংযোগ করার জন্য কয়েল থেকে চারটি তার আমরা বের করছি। এই যে দেখেন এই কালো দুইটা হচ্ছে স্টার্টিং কয়েলের তার আর লাল দুইটা হচ্ছে রানিং কয়েলের তার। আপনারা যদি এখানেও দেখেন এই কালো দুইটা হচ্ছে স্টার্টিং কয়েলের তার, লাল দুইটা হচ্ছে রানিং কয়েলের তার। আর যে কয়েলটি বাইরে থাকবে সেই কয়েলটি হচ্ছে রানিং কয়েল। অনেক সময় একটা কাজ ভুল করি, সেটা হচ্ছে আমরা ভেতরের যে কয়েলটি আছে সেটা আমরা রানিং করে থাকি, কিন্তু না বন্ধুরা, সিলিং ফ্যানের জন্য যে কয়েলটি বাইরে থাকবে সেটাই হচ্ছে রানিং কয়েল।
তো এখানে চারটি তারের সাথে আমরা একটি রানিং ও একটি স্টার্টিং দিয়ে আমরা কমনটি করে নেব। আমরা কমন করে নেওয়ার পরে আমরা ক্যাপাসিটরটি এখানে সংযুক্ত করব, একটা রানিং এর সাথে একটা স্টার্টিং এর সাথে দিয়ে আমরা সিরিজ লাইন দিয়ে আগে ফ্যানটি চেক করব যে ফ্যানটি কোন পাকে ঘুরে। আর এটা সিলিং ফ্যানের কয়েল করার পরে আমরা চারটে তারই বের করে নিয়ে আসি, কারণ ফ্যানটা কোন পাকে ঘুরবে সেটা বোঝা যায় না ওইভাবে। তো যার কারণে আমরা চারটে তারই বের করে নিয়ে আসি। আগে আমরা ফার্স্টে সিরিজ লাইন দিয়ে ফ্যানের বডিটি চেক করব। দেখেন বডিতে কোনো কানেকশন পাচ্ছে না। তারপরে আমরা একটি তার এই আপনার কমনের সাথে ধরবো, আর অন্য একটি তার নিয়ে এসে রানিং কয়েলের সাথে আমরা তারটি ঠেকাবো। দেখেন বন্ধুরা, ফ্যানটি ঘুরে উঠলো আর ফ্যানটি আমাদের এই পাক ঘুরলো, যার মানে হচ্ছে ফ্যানটা সোজা পাকে ঘুরছে, আর কোনো সমস্যা নাই। এখন আমরা বড় একটি তার দিয়ে ফ্যানের ক্যাপাসিটরটি সংযুক্ত করে দেব। ক্যাপাসিটর সংযুক্ত করার জন্য একটি তার নিয়ে এসে আমরা কমন সাথে লাগাবো, কারোর সাথে সংযুক্ত করলাম। অন্য একটি তার আমরা রানিং কয়েলের সাথে ক্যাপাসিটর সহ এখানে একটি সংযুক্ত করে দেবো। তো ভিডিওগুলো যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা নিজেরাই আপনাদের সিলিং ফ্যানের কাজটি করতে পারবেন, কারণ ইলেকট্রিক যতগুলো কাজ আছে তার মধ্যে সবচেয়ে সহজ কাজ হচ্ছে সিলিং ফ্যানের কাজটি। এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে সিলিং ফ্যানের বিয়ারিং বা সিলিং ফ্যানের ক্যাপাসিটর পাল্টানোর জন্য আর কারোর কাছে যাইতে হবে না, আপনারা নিজেরাই কাজটি করতে পারবেন। আর যদি এই ফ্যানের কয়েলের হিসাবের প্রয়োজন হয়, হ্যাঁ, তাহলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে বলবেন, আমরা তাহলে হিসাবটি দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে ক্যাপাসিটরটি সংযুক্ত করা শেষ। তারপরে আমরা তারটি এইভাবে এখানে একটা গিট দিব যেন এখানে টান না লাগে, এদিক দিয়ে বের করে দিতে হবে। এখানে ক্যাপাসিটরটি আমরা টেপ মেরে আটকে দিব, কারণ এই ক্যাপাসিটর ফ্যানের ছোট, আমাদের ফ্যানের মালিকটি এই ক্যাপাসিটরটি কিনে দিছে আমাদের। আমরা এইভাবে এখানে টেপ মেরে দেবো, তাহলেই কাজটি শেষ। দিয়ে এখন আমরা ফ্যানটি চেক করব। তো ফ্যানটি চেক করার পূর্বে আবারও আমরা ফ্যানের বডিটি চেক করে নেব। দেখেন বডিটি নাই, আবার এখানে দিলাম, ফ্যানটি ঘুরতেছে। আর তো বন্ধুরা, ফ্যানটি চেক করার পূর্বে আমি বলি, সেটা হচ্ছে এই একটা ফ্যানের কাজ যদি আপনারা ঠিকঠাক মতো বোঝেন তাহলে যে কোনো ফ্যানের কাজটি করতে পারবেন, আর সমস্যা হবে না। আর সেই সাথে যে দেখেন আমাদের পরবর্তী যে ভিডিওটি আসবে সেটা হচ্ছে 3 হর্সের মোটর। তো আপনারা কে কে এই 3 হর্সের মোটর হিসাবটি চান সেটাও অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে আমি কয়েলের হিসাবটি আর সেই সাথে ক্যাপাসিটরের মানটি সেটাও বলে দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, আর যদি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা চলেন ফ্যানটি এখন চেক করি। দেখুন আমি হাত দিয়ে ধরেছি, এখানে আগে আমি সিরিজে সংযুক্ত করলাম, দেখেন ফ্যানটি ঘুরতেছে। এখন আমি ফ্যানটি ডাইরেক্টে সংযুক্ত করব।
সংযুক্ত করলাম। ওয়াও, যা হয়েছে এত স্মুথলি চলতেছে, আসলে বলার মতো না, খুব স্মুথলি চলতেছে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এর সাথে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।